আজ আমরা অঙ্ক করাবো সমানুপাত ও লাভ ক্ষতি অধ্যায়ের অনুশীলনী দুই পয়েন্ট একের চব্বিশ পৃষ্ঠার দুই দাগের অঙ্ক।
কটা?
এখানে দুই দাগের অঙ্কে বলছে নিচের ক্রমিক সমানুপাতের প্রান্তীয় রাশি দুইটি দেওয়া আছে, সমানুপাত তৈরি করো। দেখো সমানুপাত তৈরি করতে বলছে আমাদের, কিন্তু এখানে যে মান দুইটা দিছে, দেখো প্রত্যেকটা অঙ্কে আমাদের দুইটা করে মান দিছে। কদাগে কয়টা সংখ্যা দিছে?
দুইটা।
দুইটা। খদাগে কয়টা দিছে?
দুইটা।
গদাগে?
দুইটা।
প্রত্যেকটা অঙ্কে আমাদের দুইটা করে মান দিছে।
মান আছে।
বিশেষ করে এখানে যে কথা উপরে বলছে যে প্রান্তীয় রাশি দুটি দেওয়া হলো। প্রান্তীয়, প্রান্তীয় বলতে কি বুঝি আমরা জানো? একটা রাশির, মনে করো এই যে আমি একটা রাশি টানছি না, এই রাশিটার প্রান্তীয় রাশি কোনটা জানো?
হুম।
প্রান্তীয় অংশ এই দুই পাশের, কয় না, শেষ প্রান্তে এবং শুরুর প্রান্তে, মাঝখানে কি কখনো প্রান্ত বলে?
এক পাশে তার এক পাশে। হুম।
তার মানে প্রান্ত বলতে আমরা বুঝি দুই পাশের কথা, ঠিক আছে? এখন এই জায়গায় যে দুইটা সংখ্যা দিছে, এই সংখ্যা দুইটা কি কি জানো? আমাদের সমানুপাত লিখতে গেলে আমাদের সংখ্যা লাগে তিনটা কমপক্ষে। কয়টা লাগে?
তিনটা।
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 চারটা হলে ভালো হয়, তিনটা লাগে কমপক্ষে। এখন আমাদের এখানে সংখ্যা আছে কয়টা? দুইটা। তাহলে আমাদের সংখ্যা নাই কোনটা? একটা নাই। তাহলে একটা নেই মাঝের। প্রান্তীয় বলতে আমরা বুঝি দুই পাশের সংখ্যা। কয় পাশের?
দুই পাশে। দুই পাশে।
দুই পাশের সংখ্যা বুঝে। তাহলে দুই পাশের সংখ্যা যদি আমাদের এখানে দেওয়া থাকে, তাহলে মাঝখানের মধ্যরাশি কি আমাদের এখানে আছে? নাই। তার মানে মধ্যরাশি আমাদের কি করতে হবে? বের করতে হবে। মধ্যরাশি বের করার একটা নিয়ম আছে, একটা সূত্র আছে। সূত্রটা কি জানো? আমি বলে দিতেছি। আমরা জানি সূত্রটা এইরকম, ক অনুপাত খ সমানুপাত, সমানুপাতে কয়টা হয়? চারটা হয় না?
দুই চারটা।
খ অনুপাত গ। এখন এইটা যদি আমরা ভাঙাই, যেমন প্রথম অনুপাতের প্রথম সংখ্যা যায় উপরে, দ্বিতীয় সংখ্যা যায় নিচে, সমানুপাত উঠে হয় সমান, খ যাবে উপরে, গ আসবে নিচে।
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 এখন আমরা এখানে গুণ করতে পারি। দেখো আর আরই গুণ, ক দিয়ে গর সাথে গুণ, খ দিয়ে খর সাথে।
হুম।
তাহলে আমরা এখানে মধ্যরাশি কোনটা আমাদের? এই খ আর খ না?
হুম।
তাহলে মধ্যরাশি যদি আমরা বের করতে যাই, তাহলে আমাদের এখানে মান বের করতে হবে কার? খর।
হুম।
তাহলে খ আর খ যদি আমি গুণ করি তাহলে হবে কি খ স্কোয়ার।
হুম।
খসখস।
সমান ক আর ক গ যদি গুণ করি তাহলে ক হলো আমাদের প্রথম রাশি আর গ হলো আমাদের তৃতীয় রাশি, তৃতীয় তৃতীয় রাশি কি, ঠিক আছে না?
দ্বিতীয় দ্বিতীয়
রাশি কয়টা আমাদের? তিনটা, একটা ক, একটা খ আর একটা হলো গ।
তিনটা, গ।
তাহলে ক হলো প্রথম রাশি, খ হলো দ্বিতীয় রাশি, গ হলো তৃতীয় রাশি।
তৃতীয় রাশি।
কিন্তু আমাদের খ কিন্তু দুইটাই আছে নাকি?
হুম
এখন আমাদের এই খ দ্বারা খরে গুণ করলে খ স্কোয়ার পাবো, একই সংখ্যা দ্বারা একই সংখ্যার গুণ করলে স্কোয়ার হয় নাকি?
হুম
ক আছে প্রথম রাশি, তাহলে এখানে আমরা ক গুণ গ লিখলাম, তার মানে কি আমরা একটু বাংলায় লিখব খ স্কোয়ার সমান প্রথম রাশি, ক সমান আমরা জানি কি প্রথম রাশি
হুম
গুণ গ সমান
তৃতীয় রাশি।
তৃতীয় রাশি। কারো কোনো সমস্যা আছে?
না।
এর সাহায্যে আমরা মান বাইর করব। দেখো আমাদের কদাগের যে অঙ্কটা দিছে সেই অঙ্কটা কিন্তু সংখ্যা কত জানো? ছয় আর চব্বিশ।
চব্বিশ।
কত?
ছয় চব্বিশ।
ছয় চব্বিশ। তাহলে ছয় প্রথম সংখ্যাটা আমাদের প্রথম রাশি আর চব্বিশ হলো আমাদের তৃতীয় রাশি, মাঝের রাশি খ নাকি? তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে সুতরাং খ স্কোয়ার সমান প্রথম রাশি আমাদের কত? ছয়।
হুম
আমাদের অঙ্কটা এইভাবে দেওয়া ছয় কমা চব্বিশ, তাহলে প্রথম সংখ্যা আমাদের প্রথম রাশি ছয় আর তৃতীয় রাশি চব্বিশ।
হুম চব্বিশ।
আচ্ছা আমরা একটু লিখে লই, দাঁড়াও মনে করে। প্রথম রাশি ছয়, তৃতীয় রাশি কত?
চব্বিশ।
চব্বিশ, আর দ্বিতীয় রাশি আমাদের নাই।
নাই।
এখন আমরা ওই সূত্রের সাহায্যে দ্বিতীয় রাশি বের করব। খ স্কোয়ার সমান প্রথম রাশি গুণ, এই দেখো সূত্রে কি আমাদের প্রথম রাশি গুণ তৃতীয় রাশি, তাহলে প্রথম রাশির মান কত আমাদের ছয় গুণ তৃতীয় রাশির মান কত চব্বিশ।
হুম ছয় চব্বিশ।
এখন চব্বিশ আর ছয় গুণ হবে চল্লিশ। আচ্ছা গুণ করলে কত হবে?
একশো চৌচল্লিশ।
একশো চৌচল্লিশ। আচ্ছা এক পাশের স্কোয়ার আর এক পাশে গেলে কি হয়?
বর্গ। বর্গ মানে রুট হয়,
রুট হয়।
রুট
রুট রুট
তাহলে একশো চৌচল্লিশের রুট করলে হয় বারো, কত হয়?
বারো।
বারো
তোমরা ক্যালকুলেটরে রুট দিয়ে একশো চৌচল্লিশ দিলেই বের হবে কত?
বারো।
বারো।
বারো
তাহলে মধ্যরাশি খ সমান আমরা কত পেলাম?
বারো
বারো।
বারো। তাহলে আমাদের রাশি তিনটে কি কীরকম হলো? ছয় কমা বারো কমা চব্বিশ, কারণ আমাদের ছয় আর চব্বিশ ছিল প্রান্তীয় রাশি।
ছয় বারো চব্বিশ।
তাহলে মধ্যরাশি আমরা এখন বের করলাম কত? বারো।
বারো।
এখন আমরা এর কি মান বের করব? সমানুপাত। সুতরাং নির্ণেয় নির্ণেয় সমানুপাত সমান নির্ণেয় কি সমানুপাত। দেখো প্রথম রাশি আমাদের কত? আমাদের সমানুপাতের সূত্র কি? ক অনুপাত খ সমানুপাত খ অনুপাত গ।
গ।
তাহলে ক এর মান আমরা কত পেয়েছি? ছয়।
ছয়।
অনুপাত খ এর মান কত পেলাম? বারো।
বারো।
তারপরে কিসের চিহ্ন? সমানুপাত। তারপর আবারও খ, নাকি খ সমান কত? বারো।
বারো।
অনুপাত গ সমান কত? চব্বিশ। এইটি হবে আমাদের নির্ণেয় অ্যান্সার। কার কোনো সমস্যা আছে?
না।
নাই। আচ্ছা, খদাকে দেখো বলছে পঁচিশ কমা কত? একাশি।
একাশি।
তার মানে প্রথম রাশি পঁচিশ, তৃতীয় রাশি একাশি।
একাশি।
আমাদের দ্বিতীয় রাশি আছে?
না।
নাই। দ্বিতীয় রাশি ওই কদাগের মতোই আমাদের দ্বিতীয় রাশিও বের করতে হবে, মানে মধ্য রাশি। আমাদের সূত্রটা কি ছিল? খ স্কোয়ার সমান প্রথম রাশি গুণ তৃতীয় রাশি।
তৃতীয় রাশি।
আচ্ছা, আমরা কদাগের সূত্র পেয়েছিলাম কি? খ স্কোয়ার না?
হুম।
আচ্ছা, সূত্রটা আমরা একটু লিখি। খ স্কোয়ার সমান
এক রাশি।
এক রাশি গুণ দুই রাশি তিন রাশি
গুণ
তিন তৃতীয় রাশি।
তৃতীয় রাশি।
তৃতীয় রাশি। এইটা হলো আমাদের সূত্র না?
হুম।
আচ্ছা, মনে করি
প্রথম রাশি ছয়, দ্বিতীয় রাশি
প্রথম রাশি কত? পঁচিশ।
পঁচিশ, তৃতীয় রাশি
দ্বিতীয় রাশি কি আমাদের আছে? নাই।
তৃতীয় রাশি
তৃতীয় রাশি আছে। তৃতীয় রাশি কত?
একাশি।
একাশি।
একাশি। এখন আমরা ওই সূত্রে মানগুলো বসাবো।
খ স্কোয়ার
সুতরাং খ স্কোয়ার সমান প্রথম রাশি কত?
এক পঁচিশ।
পঁচিশ, আর তৃতীয় রাশি কত? একাশি।
চব্বিশ
একাশি।
বরাকারী
খ স্কোয়ার সমান, এখন পঁচিশ আর একাশি গুণ করলে কত হয়?
গুণ হয়
পঁচিশ গুণ একাশি সমান গুণ করলে গুণফল হবে দুই হাজার পঁচিশ। কত হবে? দুই হাজার পঁচিশ। বা
না
আচ্ছা দুই হাজার পঁচিশ নাকি? এখন দেখো এক পাশে স্কোয়ার আর এক পাশে গেলে কি হবে?
রুট হয়
রুট হবে। তাহলে দুই হাজার কত হবে?
পঁচিশ
পঁচিশ।
পঁচিশের রুট।
তো দুই হাজার পঁচিশ সালে চলে।
আচ্ছা কত হয়? পঁয়তাল্লিশ হয়। কত বের হয়?
পঁয়তাল্লিশ
সমান পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ
তাহলে আমাদের খর মান কত পেলাম? পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ
এখন কি আমরা রাশিগুলো সমানুপাত লিখতে পারবো?
জি স্যার।
জি সমানুপাত
তাহলে সুতরাং রাশিগুলোর সমানুপাত অথবা নির্ণেয় সমানুপাত, নির্ণেয়
সমানুপাত
সমানুপাত সমান প্রথম রাশি আমাদের কত ছিল? পঁচিশ, অনুপাত দ্বিতীয় রাশি কত?
পঁচিশ,
এক একাশি,
পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ এই মাত্র যে পেলাম। দ্বিতীয় রাশি কত আমাদের?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। এরপর আমাদের কি দেবো আমরা? সমানুপাতের চিহ্ন।
সমানুপাত।
আবারও দ্বিতীয় রাশি হয় নাকি?
হুম।
পঁয়তাল্লিশ। এরপরে আবার কি হবে?
একাশি,
তৃতীয় রাশি।
প্রথম রাশি
অনুপাত তৃতীয় রাশি, তৃতীয় রাশি কত?
তৃতীয় রাশি।
একাশি।
একাশি। অঙ্ক আমাদের শেষ।
এটাই নির্ণয় আনসার।
আচ্ছা, গদাগে দেখো আমাদের মান দিছে ষোলো এবং উনপঞ্চাশ, তার মানে প্রথম রাশি ষোলো, তৃতীয় রাশি উনপঞ্চাশ, আমাদের দ্বিতীয় রাশি বের করতে হবে। সূত্র ওই একই।
এক
মনে করি মনে করি প্রথম রাশি, প্রথম রাশির মান কত?
কত
প্রথম রাশি।
প্রথম রাশি ষোলো,
মানে ষোলো, তারপর তৃতীয় রাশি উনপঞ্চাশ,
তৃতীয় রাশি
উনপঞ্চাশ।
উনপঞ্চাশ,
উনপঞ্চাশ। আচ্ছা, আমাদের সূত্রটা কি ছিল?
খ স্কোয়ার এক রাশি গুণ তৃতীয় রাশি।
খ স্কয়ার সমান প্রথম রাশি গুণ তৃতীয় রাশি।
তৃতীয় রাশি।
খ স্কয়ার সমান, এখন এখানে সংখ্যা কত? ষোলো এবং উনপঞ্চাশ, তাহলে ষোলো গুণ উনপঞ্চাশ সমান হবে সাতশো চুরাশি। কত হবে?
সাতশো চুরাশি।
সাতশো চুরাশি।
সাতশত চুরাশি। এখন আমাদের এক পাশে রেস কর আর এক পাশে গেলে কি হবে?
রুট হয়
সাতশো চুরাশি এর রুট করলে হয় আঠাইশ। কত হয়?
আঠাশ, আঠাশ।
আঠাইশ। এখন আমাদের দ্বিতীয় রাশির মান কত বের হয়েছে?
আঠাশ।
আঠাইশ। আমরা এখন সমানুপাত নির্ণয় করতে পারবো।
পারবো।
তাহলে নির্ণেয় সমানুপাত সমান প্রথম রাশি আমাদের ছিল কত? ষোলো, অনুপাত দ্বিতীয় রাশি কত পেলাম?
ষোলো। আঠাশ।
আঠাইশ। এখন আমাদের দ্বিতীয় রাশির পরে কি হয়?
সমানুপাত।
সমানুপাত। সমানুপাতের পরে আবারও দ্বিতীয় রাশি নাকি?
হুম।
আঠাইশ। তারপরে অনুপাত, অনুপাতের পরে কত বসে?
তৃতীয় রাশি।
তৃতীয় রাশি। তৃতীয় রাশি কত আমাদের? উনপঞ্চাশ।
উনপঞ্চাশ।
কারো কোনো সমস্যা আছে?
না।
দেখো তাহলে আমাদের অ্যান্সারটা কি বের হইলো?
উনপঞ্চাশ।
ষোলো অনুপাত আঠাইশ সমানুপাত আঠাইশ অনুপাত উনপঞ্চাশ, এইটাই হবে আমাদের অ্যান্সার। কারো কোনো সমস্যা আছে?
না।
না,
আচ্ছা, আমাদের গদাগ শেষ নাকি? ঘদাগে অঙ্ক দেখো, প্রথম রাশি আমাদের কত? পাঁচ বাই সাত। তৃতীয় রাশি আমাদের এক সমস্ত দুই বাই পাঁচ। এই সমস্তটাকে আমরা কি করবো আগে? মিশ্র ভগ্নাংশকে ভগ্নাংশে প্রকাশ করব।
মিশ্র
তারপরে আমাদের কি করতে হবে? সূত্রের সাহায্যে মধ্যরাশি বের করতে হবে।
হুম।
তারপর আমরা সমানুপাত নির্ণয় করব। মনে করি প্রথম রাশি সমান পাঁচ বাই সাত নাকি?
হুম।
তৃতীয় রাশি সমান এক সমস্ত দুই বাই পাঁচ।
এক সমস্ত দুই বাই পাঁচ পাঁচ।
দেখো সমস্তটাকে আমরা কিভাবে ভাঙাই, নিচের সংখ্যা নিচে রাখবে থাকবে, ঠিক আছে?
হুম
পাঁচ দ্বারা একরে গুণ করব, গুণফলের সাথে উপরের রাশি যোগ, পাঁচকে পাঁচ, পাঁচ আর দুই সাত, তার মানে সাত বাই পাঁচ।
হুম সাত।
এখন আমাদের সূত্রটা কি ছিল?
খ স্কোয়ার প্রথম রাশি গুণ তৃতীয় রাশি তৃতীয় রাশি
খ এ স্কোয়ার সমান প্রথম রাশি, প্রথম রাশি গুণ তৃতীয় রাশি। খ স্কোয়ার সমান, দেখো গুণ করলে উপরেরটা উপরেরটা গুণ, নিচেরটা নিচেরটা, পাঁচ সাতা কত?
নিচেটা গুণ পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, আর নিচে পাঁচ সাতা পঁয়ত্রিশ।
পাঁচ সাতা পঁয়ত্রিশ।
একই সংখ্যা দ্বারা যদি আমরা একই সংখ্যার ভাগ করি তাহলে কত হয়? এক হয়।
হুম এক।
ভাগফল কত হয়?
এক।
এক পাশে স্কোয়ার আর এক পাশে গেলে রুট হয়, তাহলে রুট হবে কার? একের, আর একের রুট করলে একই হয়, তাহলে সমান কত?
হুম এক হয়
এক।
এক এক
মধ্যরাশি আমাদের কত? এক। এখন সুতরাং নির্ণেয় সমানুপাত, নির্ণেয় সমানুপাত সমান কত হবে?
এক।
প্রথম রাশি ছিল কত আমাদের? পাঁচ বাই সাত অনুপাত দ্বিতীয় রাশি কত পাইছি?
হুম
ওয়ান, মানে এক, সমানুপাত তৃতীয় রাশি মানে দ্বিতীয় রাশি আবার হবে এক, অনুপাত তৃতীয় রাশি কত?
হুম এক
সাত বাই পাঁচ, সাত বাই পাঁচ, এটি হবে অ্যান্সার।
হুম আচ্ছা
আচ্ছা, আমাদের এখন উমদাগের অঙ্ক দেখো, বলছে প্রথম রাশি কত? ওয়ান পয়েন্ট ফাইভ মানে এক পয়েন্ট পাঁচ, আর তৃতীয় রাশি কত? তেরো পয়েন্ট পাঁচ। আমাদের দ্বিতীয় রাশি এখানে নাই।
নাই।
এখন তৃতীয় রাশি দ্বিতীয় রাশি বের করতে হবে। দ্বিতীয় রাশির সূত্র কি কেউ বলতে পারবা? এই যে এত সময় আমরা চারটে অঙ্ক করছি যে সূত্র দিয়ে, ওইটি আমাদের সূত্র দ্বিতীয় রাশি বের করার, মানে মধ্য রাশি।
হুম।
ক্লিয়ার?
হুম।
মনে করে প্রথম রাশি নাকি? প্রথম রাশির মান কত?
এক দশমিক পাঁচ।
এক দশমিক পাঁচ। আচ্ছা, তৃতীয় রাশি,
রাশি হলো তেরো দশমিক পাঁচ।
তেরো দশমিক পাঁচ।
আচ্ছা আমাদের সূত্রটা কি ছিল? খ স্কোয়ার সমান
প্রথম রাশি গুণ তৃতীয় রাশি তৃতীয় রাশি তৃতীয় রাশি
প্রথম রাশি গুণ তৃতীয় রাশি, খ স্কোয়ার সমান, এখন আমাদের এখানে গুণ হবে কত?
এক পয়েন্ট ফাইভ গুণ তেরো পয়েন্ট পাঁচ।
এক এক পয়েন্ট পাঁচ গুণ
তেরো পয়েন্ট পাঁচ।
তেরো পয়েন্ট পাঁচ। আচ্ছা, গুণ করলে গুণফল হয় বিশ দশমিক বিশ দশমিক দুই পাঁচ, বা এক পাশের স্কোয়ার থাকলে অপর পাশে যে রুট হয় না,
হুম
হুম।
বিশ দশমিক পাঁচের রুট করলে বর্গমূল হয় চার দশমিক পাঁচ। কত হয়?
চার দশমিক পাঁচ।
চার দশমিক পাঁচ। এখন আমাদের এখানে দেখো, আমাদের কি মধ্য রাশি বের হয়েছে?
হুম।
হুম
প্রথম রাশি কি ছিল?
হুম।
হুম
তৃতীয় রাশি ছিল?
হুম।
হুম
তাহলে আমাদের রাশি তিনটে কি বের হয়েছে?
হ্যাঁ।
হুম
এখন আমরা লিখতে পারি যে সুতরাং নির্ণেয় সমানুপাত
সমানুপাত সমানুপাত
সমান কত হবে মান? প্রথম রাশি কত ছিল?
এক পয়েন্ট পাঁচ।
এক পয়েন্ট পাঁচ। অনুপাত দ্বিতীয় রাশি কত পেলাম?
চার পয়েন্ট পাঁচ।
চার পয়েন্ট।
চার পয়েন্ট পাঁচ।
পাঁচ।
এখন কি তোমার সমানুপাতের চিহ্ন না?
হুম।
সমানুপাত আমরা কিভাবে দিই? ডাবল অনুপাত আর কি।
হুম।
এরপরে কত হবে?
চার পয়েন্ট পাঁচ।
আবারও চার পয়েন্ট পাঁচ।
পাঁচ।
তারপরে অনুপাত কত হবে? তৃতীয় রাশি কত?
তেরো পয়েন্ট পাঁচ।
তেরো পয়েন্ট পাঁচ।
পাঁচ।
এইটাই তো আমাদের অ্যান্সার।
জি।
কারো কোনো সমস্যা আছে অঙ্কে?
না।